আমরা বাংলাদেশের বিভিন্ন দলের ইফতার প্রোগ্রাম দেখেছি, ওই জায়গার ভেতরে ইফতারের প্যাকেট নিয়ে মারামারি হয়। কথা কন, তারা ওই ইফতারের প্যাকেট নিয়ে মারামারি করে, একজন আর আর ঘাড়ের ওপরে ফিকে দেয়, আর একজন আর একজনের মাথার উপরে ফিকে দেয়। গত তিন দিন আগে দেখলাম এক ইফতার মাহফিলে এরকম টেবিলের ওপরে কয়েকশো প্যাকেট রেখেছে, দশ সেকেন্ডের ভেতরে সব ইফতারের প্যাকেট ওখান থেকে আউট হয়ে চলে গেল। দুই গ্রুপের মারামারি। এখন তাদের মতো যদি আমরা করি, এটা কি জামাতের সঙ্গে যায়? কথা বলেন, যায়? এজন্য অনুরোধ করে বলতেছি, আজকে জামাত ইসলামের ইফতার প্রোগ্রাম একজনও ধরে থাকতে পারবেন না। যে যেখানে দাঁড়িয়ে আছেন পাঁচ সেকেন্ডের মধ্যে বসেন। এ সামনে করে মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতটা পরিভ্রমণ করার পরে যখন জাহান্নামের মধ্যে চলে গেল, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই সমস্ত মহিলাগুলো জোরে জোরে চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর এই সমস্ত মহিলাদের মাথার উপরে বসে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা তোমার কাছে জানতে চাই বলো তো দেখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, এই মাত্র আল্লাহ জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, রাসূল, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামে যাবে, এর পেছনে কারণটা কি বলো তো দেখি। জিবরাইল ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দিয়ে না সাউন্ড বাজতেছে, তার মানে বোঝা গেল আপনি আলসেমি করতেছেন না। এ সাতক্ষীরা সামনে গেল মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা?
আরো জোরে, জোরসে বলো। নবীজি জিবরাইলকে জিজ্ঞাসা করে বলেন, হে ভাই জিবরাইল, কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামের মধ্যে যাবে, তুমি একটু দয়া করে বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাঁজরা বের করে বেপরদা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপরদা নারী যারা জাহান্নামে যাবে তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না জোরে। বেপরদা নারী যারা, কে রে ভাই পর্দার মিছিল করতে কি ভয় লাগে? এমন সাবন দেবেন মহিলাদের ওই প্যান্ডেল যেন পার হয়ে যায়। রাজি আছেন? হ্যাঁ জোরে। বেপরদা নারী যারা, এখন বলেন তো দেখি সাতক্ষীরা জেলাতে বেপরদা নারী আছে না নাই? আমি কি কিছু বলবো? সাতক্ষীরা জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আরে সকালবেলা ভরকা পরে বিকালবেলা ওর না নাই দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। কথা কন না গা। দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে চেনার কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে। আর ওড়না যদি আমার দিকে তাকান তাকান এরকম শুধু পেঁচায় পেঁচায় একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো সেকোন করে করে এ এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারীগুলো ঘরের শোভা স্বামীর সেবা করে, এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ দিয়ে এক মুরব্বী এ শোনেন, হাসেন না হাসেন না, শুধু এই এক চাচা না, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে। জোরে বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। বৌমার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরে ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে, ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? হেট, কে বলে বউকে মারা যাবে না? কখন কখন বউকে মারা যাবে আমি কি বলবো? বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান। মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত।
কথা কি বোঝেন নাই? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিঘের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত তিন বছর আগে গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। বলেন তো দেখি এইরকম স্বামী আছে না নাই? এখন বলেন তো ভোগ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁক আরব যদি হাতুর দিয়ে মারে সোজা করতে চান সোজা হবে, ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদের ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন বেপর্দা নারী যারা। এ ভালো করে শোনেন, এই যে শত শত যুবক আজকের মাহফিলে উপস্থিত হয়েছে, আপনার মেয়েকে যদি আপনি নিরাপত্তা দিতে চান, আপনার মেয়েকে পর্দার মধ্যে ঢুকান, পর্দা যদি প্রতিষ্ঠা হয়ে যায় এমনি তারা নিরাপত্তা পাবে। এ যেই যুবকেরা বিয়ে করেনি একটু হাত তোলো তো, কারা কারা বিয়ে করনি? কারা কারা বিয়ে করো বিয়ে কারা কারা হাত তোলো দিকে হাত তোলো, হ্যাঁ হাত নামা। শোনেন, এই সমস্ত যুবকদের কোনো দোষ নেই। আপনার মেয়ে আমার মেয়ে যদি পর্দা করতো, প্রেম প্রীতি আর ধর্ষণ করা তো দূরের কথা, এরা মিস কল দেওয়ারও চান্স পেত না। কিন্তু আমরা যখন আমাদের মেয়েদেরকে বেপর্দা করে ছেড়ে দিয়েছি, নাইকে সেজে হাইল করে কিলকিল করে যায়, তখনই যুবকদের মাথা নষ্ট হয়। ভালো করে বোঝেন, আপনার মেয়ের বয়স যদি আঠারো বছর হয়, কয় বছর? এ কথাটা ভালো করে মাথার ঢুকান। আঠারো বছরের সুন্দরী মেয়ে যদি আপনি বরকা পরে দেন, হাত ঢাকা, পাও ঢাকা, মুখ ঢাকা, পুরো শরীর ঢাকা, রাস্তাতে যদি হেঁটে যায়, এই যুবকগুলো আস্তে করে যেয়ে বলবে আসসালামু আলাইকুম খালাম্মা কেমন আছেন? কথা কন না কে? তার কারণ ভেতরে জিনিসটা যে কি বোঝা যাচ্ছে না। কিন্তু আপনার বউয়ের বয়স যদি বিয়াল্লিশ বছর হয়, আর বিয়াল্লিশ বছরের বুড়ি মাথার চুল ছেড়ে দিয়ে আদরা পাদরা বার করে হাই হিল পরে কিলকিল করে নাইকে সেজে যদি রাস্তাতে হেঁটে যায় বেপর্দা হয়ে, এই যুবকেরা যায় কি খালা বলবে? বলবে আসসালামু আলাইকুম আপা, কিছুক্ষণ পরে খেপা। এ কথা কন। তার মানে বোঝা গেল মহিলাদের নিরাপত্তার জন্য, পুরুষদের কাছে ভালো ব্যবহারের জন্য আগে তাদের পর্দার মধ্যে ঢুকতে হবে। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলমান মেয়েরা, জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে রাস্তায় বের হয় না। কার কথা? তার মানে বোঝা গেল মহিলাদের নিরাপত্তার জন্য কি লাগবে? কোরআনের বিধান পর্দা। জোরে বলেন কি? তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা। এ ভাই ওয়াজ করা কিন্তু বাদ দেবো, একটু সাউন্ড দেন। বেপর্দা নারী যারা, এই কথা শোনার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, দুই নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে চলে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। আমার কথাকে বোঝেন নাই? চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। এখন সত্য করে বলেন, স্বামীর কথা শোনে না এইরকম বউ সাতক্ষীরা জেলাতে আছে না নাই? আরে আমি শ্যামনগরের খবর ভালো জানি। যেই স্বামী বউয়ের কথা মতো চলে, ওই বউ বলে আমার স্বামী সোনা ময়না কলজে টিয়ে পাখি, এর মতো ভালো স্বামী পুরো বাংলাদেশত নাই। কিন্তু যেই স্বামী বউয়ের কথা মতো চলতে চায় না, ওই বউ স্বামীকে বাড়ি থুয়ে হেজরত করে বাপের বাড়ি চলে যায়। এইরকম ডিজিটাল বউ আছে না নাই? কথা কন না কে? তার মানে ওরা নিজেরা রাষ্ট্রপতি সেজে স্বামীকে চালাতে চায়, কিন্তু স্বামীর অধীনে চলতে চায়। কিন্তু বলেন তো দেখি, পরিচালক কি স্বামী হবে না স্ত্রী হবে? এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহর কোরআনের ঘোষণা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোন নারী হতে পারবে না, পরিচালক হতে হবে পুরুষদেরকে। কার বক্তব্য? রসুল বলেছেন, যেই পরিবারের প্রধান হয় নারী, ওই পরিবার পৃথিবীতে জাহান্নাম। আর যেই দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নারী হবে, ওই দেশে শান্তি আসতে পারে। একটা উদাহরণ দেই, ভালো করে শোনেন। এই যে তিন মাস আগে আমেরিকাতে নির্বাচন হলো, আমেরিকার যিনি প্রেসিডেন্ট হয়েছে আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প। যেরকম কি পাগলা? আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প। বিরোধী দল বলেছিল ডোনাল্ড ট্রাম্পকে তোমরা ভোট দিও না, ও হলো আধা পাগলা। তার বিরুদ্ধে যিনি ভোটে দাঁড়িয়েছিল বিশ্ব সুন্দরী কমলা হ্যারিস, তারা বলেছিল বিশ্ব সুন্দরী কমলাকে ভোট দাও, কিন্তু আমেরিকার লোকেরা আধা পাগলা ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছে, কমলাকে ভোট দেয়নি। তারাও প্রমাণ করেছে আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প ভালো, তারপরও কমলার জ্বালা ভালো না। এ আমেরিকার লোক বুঝলো রে, ইহুদি খ্রিস্টান হয়ে বুঝলো যে পুরুষ আধা পাগলাও ভালো, তাও নারী ভালো না। আর আমরা বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, চুয়ান্ন বছর চলে গেল, আমরা ঘুরিয়ে ফিরে নারীর হাতে ক্ষমতা তুলে দিলাম। পরিষ্কার করে বোঝার চেষ্টা করেন, রসুল বলেছেন পরিচালক নারী হতে পারবে না, পুরুষদেরকে হতে হবে। আল্লাহর কোরআনের যুগান্তরকারী ঘোষণা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক নারী নয়, পুরুষদেরকে হতে হবে। সুতরাং এতদিনে যা করেছে ভুল করেছি, আগামী নির্বাচনে আর কোন নারীকে প্রধানমন্ত্রী দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। এই তাকবীর দেন তো কি?
এ শোনেন, ভুল বুঝবেন না, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না। ক্ষমতায় জামাত যাবে, বিএনপি যাবে, নাকি চরমোনাই যাবে, এটা আমাদের দেখারও দরকার নাই, কোনো দলের পক্ষে বিপক্ষে বলারও দরকার নাই। তবে আমাদের কথা, যেই দলই ক্ষমতার যাক, প্রধানমন্ত্রী যেন পুরুষ হয়। কে রে, বিএনপির তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় আমাদের আপত্তি আছে? জামাতের আমির যদি প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? চরমোনাইর পীর যদি প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? তবে আমাদের কথা, যেই প্রধানমন্ত্রী হয় হোক, একটা পুরুষ হোক, আর কোন নারীর জ্বালা দেখতে চাই না। এই চাওয়া কি শুধু আমার নাকি আল্লাহর? আল্লাহ বলছে রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক নারী নয়, পুরুষদেরকে হতে হবে। কার কথা? এ সাতক্ষীরা শ্যামনগরের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার নবী বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এই চারটা আমল করলে তাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা হবে। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। রসুল বলে দিয়েছে এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। এই আটটা দরজার ভেতরে যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে।